পানি আর পানি, বন্যার পানিতে মানুষজন ডুবা মরতেছে, ঘর বাড়ি ডুবা যেতেছে, মানুষজন প্রচুর কষ্ট করতেছে, খাবারের কষ্ট, ঘুমানোর কষ্ট, বাথরুমের কষ্ট, শোয়ার কষ্ট, প্রচুর কষ্ট করতেছে মানুষজন। তো আপনারা সকলেই আল্লাহর কাছে দোয়া করেন, আল্লাহ যেন এই পানিটাকে, এই বন্যাটাকে কমিয়ে দেয়। বাংলাদেশের প্রায় 10-12টা জেলায় এই সমস্যা হইতেছে। 1 নম্বরে হচ্ছে সুনামগঞ্জ, সিলেট সুনামগঞ্জ, 2 নম্বরে কুড়িগ্রাম, রংপুর, নেত্রকোনা, বর্ডার সাইডের যে জেলাগুলি আছে, এই সমস্ত জেলাগুলি পানিতে ডুবে গেছে, বাড়িঘর তো ডুবে গেছে, প্রচুর মানুষ কষ্ট করতেছে। অর্থাৎ আপনার জায়গা থেকে আপনি যেটা পারেন আপনি সেটাই করেন, সেটা হচ্ছে দোয়া করতে পারবেন তো, আপনাকে আর কোনো কিছু করতে হবে না এই মুহূর্তে। আর ভিডিওটা সর্বোচ্চ শেয়ার করে দিবেন, যাতে করে দাওয়াতের নিয়তে আরেকজন সে যদি আল্লাহর কাছে দোয়া করে, একটু আর্তনাদ করে, একটু কান্নাকাটি করে, আল্লাহ তার দোয়া কবুল করতে পারে। অর্থাৎ আপনি একটু দোয়া করেন, আর সমস্ত মুসলমান ভাই যেন কষ্ট থেকে যেন এই মুহূর্তে হেফাজত হয়, সেই দোয়াটা করেন। কারণ ভাই, পানিতে ভাই যারা থাকে ভাই, তারা বুঝতে পারে পানির কত কষ্ট। এই যে দেখতেছেন বাড়ি ঘরদোর এগুলি সব ডুবে গেছে। এই যে আমার পাশে বাড়ি ঘরদোর, এই যে দেখতেছেন, এই যে এগুলি কঠিন একটা অবস্থা। এই যে মানুষজন নৌকা দিয়ে চলতেছে, দেখতেছেন, হ্যাঁ, খুব খুব খারাপ একটা অবস্থা। আমরা এখন নৌকাতে উঠবো, উঠে আমরা যাব, দেখি কত দূর যাওয়া যায়, কি করা যায় ইনশাল্লাহ। এই যে দেখতেছেন আমার এক ভাই আসতেছে নৌকাতে নিয়ে যাওয়ার জন্য, দেখা যাক কতটুকু সময় পানিতে থাকতে পারি। আসলে এই জায়গাটাই একটু পানি কম পরিমাণে অল্প, কিন্তু বাকি ম্যাক্সিমাম সব জায়গাতেই প্রচুর পানি। এই যে বিশেষ করে এই জেলাটা কম, কিন্তু সুনামগঞ্জ প্রচুর পানি। কালকে দেখলাম একটা বড় ভাইয়ের ভিডিওতে প্রচুর পানি। তো যাই হোক, এই যে নৌকা নিয়ে চলে আইছে, আল্লাহ জানে এই নৌকাতে কয়দিন যাইতে পারবো বুঝতেছি না। হ্যাঁ।